পেনিটিতে একেবারে গঙ্গার ধারে আমার বড় মামা একটা বাড়ি কিনে বসলেন। শুনলাম বাড়িটাতে নাকি ভূতের উপদ্রব, তাই কেউ সেখানে থাকতে চায় না। সেই জন্যই বড় মামা ওটাকে খুব সস্তাতেই পেয়েছিলেন। যাই হোক, বিয়ে টিয়ে করেননি, আপত্তি করবার লোকও ছিল না। মেজো মাসিমা একবার বলেছিলেন বটে, নাই বা কিনলেন দাদা, কিছু নিশ্চয়ই আছে, নইলে কেউ থাকে না কেন? বড় মামা রেগেমেগে বাড়ির কাগজপত্র সই করবার আগে ওদের কুস্তির আড্ডার দুজনকে নিয়ে সেখানে দিব্য আরামে দুরাত কাটিয়ে এলেন। তাদের অবশ্য সব কথা খুলে বলা হয়নি। তারা দুবেলা মুরগি খাবার লোভে মহা খুশি হয়ে থাকতে রাজি হয়ে গেছিল। পরে আড্ডায় ফিরে এসে যখন বড় মামা ব্যাপারটা খুলে বলেছিলেন, তখন তোরা বেজায় চটে গেছিল। যদি কিছু হতো দাদা, গায়ের জোর দিয়ে কি ওনাদের সঙ্গে পেরে উঠতেন? 2 মাস পরে বড় মামা সেখানে রেগুলার বসবাস শুরু করে দিলেন। সঙ্গে গেল বন্ধু ঠাকুর, তার রান্না যে একবার খেয়েছে সে জীবনে ভোলেনি। আর গেল নটবর বেয়ারা, তার 44 ইঞ্চি বুকের ছাতি। রোজ সকালে এবং বিকালে আধ ঘন্টা করে দুটো আধমনি মুগুর ভাজে। আর ঝগড়ু জমাদার, সে 4-5 বার জেল খেটে এসেছে গুন্ডামি টুন্ডামির জন্যে। এরা কেউ শুধু ভূত কেন, ভগবানও বিশ্বাস করে না। আমরা বড়ান করেছিলাম, আমি ক্লাস 9-এ পড়ছি। এমন সময় বাবা পাটনা বদলি হয়ে গেলেন আর আমার স্কুল নিয়ে হলো মুশকিল। বড় মামা তাই শুনে বললেন, কুছ পরোয়া নেই, আমার কাছে পাঠিয়ে দাও, এমন কিছু দূরও হবে না। বেটা বন্ধু রান্না খাবে আর আমিও আমার নতুন কবিতাগুলো শোনাবার লোক পাবো। বন্ধুরা তো আজকাল আর শুনতে চায় না, ভালোই হলো। শেষ পর্যন্ত তাই ঠিক হলো। মারা যেদিন সকালে পাটনা চলে গেলেন, আমার জিনিসপত্র বড় মামার ওখানে পাঠিয়ে দেওয়া হলো, আর আমিও সারাদিন স্কুল করে বিকেলে গিয়ে ওখানে হাজির হলাম। আমার মনটা তেমন ভালো ছিল না। মারাও চলে গেলেন, আবার আমাদের ক্লাসের জন্ডু আর ভুটে বলে দুই কাপ্তেন কিছুদিন থেকে এমন বাড়াবাড়ি শুরু করেছিল যে স্কুলের টেকাদায় হয়ে উঠেছিল। আগে ওরাই আমার বেস্ট ফ্রেন্ড ছিল, কিন্তু পুজোর ছুটির সময় সামান্য একটা ব্যাপার নিয়ে ওরা এমন ছোট লোকের মতো ব্যবহার আরম্ভ করে দিল যে ওদের সঙ্গে সম্পর্ক বন্ধ করতে বাধ্য হয়েছিলাম। এখন ওরাই হলেন ফুটবলের ক্যাপ্টেন, ক্লাবের সেক্রেটারি। সেদিনও ওদের সঙ্গে বেশ একটা কথা কাটাকাটি হয়ে গেছিল, সে আবার অঙ্ক ক্লাসে। আমার একার দোষ নয়, কিন্তু ধরা পড়ে বকুনি খেলাম আমি। ওরা দেখলাম খাতার আড়ালে ফ্যাচ ফ্যাচ করে হাসছে। বাড়ি এসেও মনটা একটু খারাপই ছিল।
একেবারে জলের মধ্যে থেকে খাটের সিঁড়ি উঠে গেছে বারান্দা পর্যন্ত। বিশাল বিশাল ঘর, ঝগড়ু আর নটবর তকতকে করে রেখেছে। প্রায় সবগুলোই খালি, শুধু নিচের তলার বসবার ও খাবার ঘরে আর দোতলার দুটো শোবার ঘরে বড় মামা কয়েকটা দরকারি আসবার কিনে সাজিয়েছেন। কেউ কোথাও নেই, বড় মামাও কোথায় বেরিয়ে গেছেন। নিচে থেকে বন্ধুর রান্না লুচি আলুর দম খেয়ে উপরে গেলুম। বই রেখে আমার ঘরের সামনের চওড়া বারান্দা থেকে দেখি বাগানময় ঝোপঝাপ, আম গাছ, কাঁঠাল গাছও গোটা কতক আছে। গঙ্গার ধার দিয়ে জবা ফুলের গাছ দিয়ে আড়াল করা একটা সরু রাস্তা একেবারে নদীর কিনারা ঘেঁষে চলে গেছে। সেখানে তিনজন মাঝি গোছের লোক মাছ ধরার ছিপ সারাচ্ছে। একজন বুড়ো আর দুজন আমার চেয়ে একটু বড় হবে, ওখানকারই লোক বোধ হয়। আমাকে দেখতে পেয়ে তারা নিজে থেকেই ডাকলো। দেখতে পেয়ে বেশ ভাবও জমে গেল। ওরা বলল, পেছন দিকের পুকুরে আমাকে মাছ ধরা শেখাবে, শনিবার নদীতে জাল ফেলবে, আমি যেন নিশ্চয়ই আসি। বুড়োর নাম শিবু, ছেলে দুটো ওর ভাইপো সিজি আর গুজি। বেশ লোকগুলো, বাড়ির মধ্যে আস্ত টাস্ত না, চাকর বাকরদের এড়িয়ে চলতো। কিন্তু আমার সঙ্গে খুব দহরম মহরম হয়ে গেল। আমাকে সাপ কামড়ানোর ওষুধ, বিছুটি লাগার ওষুধ এইসব শিখিয়ে দিল। আমাদের বাগানেই পাওয়া যায়। মামা মাঝে মাঝে খুব রাত করে বাড়ি ফিরত, আর দোতলার একা একা আমি তো ভয়ে কাঠ হয়ে শুয়ে থাকতুম। শিবুদের কাছে সে কথা জানাতেই সেদিনই মামা বেরোতেন। সেদিনই ওরা জলের পাইপ বেয়ে উপরে উঠে বারান্দায় বসে আমার সঙ্গে কত যে গল্প করতো তার ঠিক নেই। সব মাঝিদের গল্প, ঝড়ের কথা, নৌকাডুবির কথা, কুমির আসার কথা, হাঙর মারার কথা, সমুদ্রের কথা। ওদিকে স্কুলের ঝগড়া বাড়তে বাড়তে এমন হলো যে ওই জন্ডু, ভুটে আর নীলি বলে ওদের যে একটা সাগরেদ জুটেছে, এই তিনজনকে অন্তত আচ্ছা করে শিক্ষা না দিলে চলে না। শিবু বলল, বাবু এইখানে ডেকে এনে সবাই মিলে কষে পিটুনি লাগাই। বললাম, না রে, স্কুল থেকে শেষে নাম কাটিয়ে দেবে, তার চেয়ে এইখানে এনে এমন ভূতের ভয় দেখাই যে বাচ্চা ধনেরা চুলদাড়ি সব খাড়া হয়ে উঠবে। তাই শুনে ওরা তিনজনেই হেসেই লুটোপুটি। দেখ, তোদের কিন্তু তিনজনকে ভূত সাজতে হবে, আর আমি ওদের ভুলিয়ে ভালিয়ে আনবো, তোদের সব সাজিয়ে গুছিয়ে দেব। সাজিয়ে গুছিয়ে দেবেন কেন বাবু? রং টং মাখিয়ে দেবার দরকার হবে না, তিনটে চাদর দেবেন, আমরা সাদা চাদর গায়ে জড়িয়ে গঙ্গার ধারে ঝোপের মধ্যে এমনই করে হাত লাড়াতে থাকবো আর ও শব্দ করব।
দেখবেন ওদের পিলে চমকে যাবে। ছেঁড়া চাদর ধুতি যা পেলাম তিনটে দিয়ে দিলাম। সত্যি ওদের বুদ্ধি তারিফ না করে পারলাম না। ভালোই হবে, তাহলে আমাকে কেউ সন্দেহ করবে না। বাড়িটার একটা অপবাদ তো আছেই। শুক্রবার স্কুলে গিয়ে জন্ডু ভুটেদের সঙ্গে কথা বন্ধ করলাম। বাব্বা, ওদের রাগ আর দেখে কে? কিরে হতভাগা, ভারী লাট সাহেব হয়েছিস যে, কথা বলছিস না যে বড়। বললাম, মেয়েদের সঙ্গে আমি বড় একটা কথা বলি না, ব্যাচেলার মামার শিক্ষা। তারা তো রেগে কাঁই। মেয়েদের সঙ্গে মানে? মেয়েদের আবার কোথায় দেখলি? বললাম, যারা ভূতের ভয়ে আমাদের বাড়ি যায় না তাদের সঙ্গে মেয়েদের আবার তফাৎ কি? যোগু রাগে ফসফস করতে করতে বলল, যা মুখে আসবে খবরদার বলবি না গুপে। 100 বার বলবো, তোমরা ভীতু, কাপুরুষ, মেয়ে মানুষ। যোগু আমাকে মারে আর কি, শুধু অঙ্কের মাস্টার মশাই এসে পড়লেন বলে বেঁচে গেলুম। স্কুল ছুটির সময় ভুটে পেছন থেকে এসে আমার কানে কানে বলল, সন্ধেবেলা 7টার সময় তোদের বাড়ির বাগানে আধ ঘন্টা ধরে আমরা বেড়াবো, দেখি তোদের ভূতের দৌড় কতখানি। আমাদের চিনতে এখনো তোদের ঢের বাকি আছে। আমি তো তাই চাই, শিবুরা আজকের কথাই বলে রেখেছিল। বাড়ি গিয়ে খেয়ে দিয়ে একটু এদিক ওদিকে ঘুরলাম, ওদের দেখতে পেলাম না। একটু একটু নার্ভাস লাগছিল যদি ভুলে যাই। নদীর ধারে একটা ঝোপের পেছন থেকে গুচি ডেকে বলল, বাবু সব ঠিক আছে আমাদের? প্রায় সঙ্গে সঙ্গেই যোগু, ভুটে আর নীল তিন কাপ্তেন এসে হাজির। বড় মামা বেরোচ্ছিলেন, ওদের দেখে আমাকে বললেন, বন্ধুদের কেষ্টনগরের মিষ্টি টিষ্টি দিস, সব একা খেয়ে নিসনি যেন। কথাটা যেন না বললেই হতো না, ওরা তো হেসেই গড়াগড়ি, ভারী রসিকতা হলো। বড় মামা গেলে খাওয়া দাওয়া সেরে বাগানে গেলুম। এক্ষুনি বাচ্চারা টের পাবেন, চারিদিকে অন্ধকার হয়ে এসেছে। একটু একটু চাঁদের আলোতে সব যেন কিরকম ছায়া ছায়া দেখাচ্ছে। আমার নিজের গায়ে যেন ছমছম করছে। গল্প করতে করতে ওদের গঙ্গার ধারের সে সরু রাস্তাটাতে নিয়ে এলাম। বাড়ি থেকে এ জায়গাটা আড়াল করা। পথের বাঁক ঘুরতেই আমার সুষ্ঠু গায়ে কাঁটা দিল। ঝোপের পাশে তিনটে সাদা মূর্তি, মাথা মুখ হাত সব ঢাকা, আবার হাত তুলে তুলে যেন ডাকছে, আর অদ্ভুত একটা গঁ গঁ শব্দ।
আমার তো একটু হাসিও পাচ্ছিল। যোগুরা এক মিনিটের মধ্যে ভয়ে সাদা হয়ে গেছিল। তারপর আমার দিকে তাকিয়ে, তবে রে হতভাগা, চালাকি করার জায়গা পাসনি, এই বলে ছুটে গিয়ে চাদর সুদ্ধ মূর্তিগুলোকে জাপটে ধরল। তারপরের কথা আমি নিজের চোখে দেখেও যখন বিশ্বাস করতে পারছি না, তোমরা আর কি করে করবে? ছোবা মাত্র মূর্তিগুলো যেন ঝুরঝুর করে হাওয়ায় মিলিয়ে গেল, শুধু চাদর তিনটে মাটিতে পড়ে গেল। যোগু, ভুটে, নীলু তখনই মূর্ছা গেল। আমি পাগলের মতো ও শিবু, ও সিজি, ও গুচি করে ছুটে বেড়াতে লাগলাম। গাছের পাতার মধ্যে দিয়ে ঠান্ডা বাতাস বইতে লাগলো, আর গোলযোগ শুনে বন্ধু, নটবর আর ঝগড়ু হল্লা করতে করতে এসে হাজির হলো। ওরা যোগুদের তুলে ঘরে নিয়ে গিয়ে চোখে মুখে জল দিল। আমার গায়েও মাথায় মিছিমিছি এক বালতি জল ঢাললো। মামাকেও পাড়া থেকে ডেকে আনা হলো। এসেই আমাকে কি বকুনি, বল বল লক্ষ্মী ছাড়া চাদর নিয়েছিলি কেন? যতই বলি শিবু, সুজি, গুজির কথা কেউ বিশ্বাস করে না। তারা আবার কে? এতদিন আছে কেউ তাদের কোনোদিন দেখেওনি শোনেওনি, এ আবার কি কথা? আন তাহলে তাদের খুঁজে। কিন্তু তাদের কি আর কখনো খুঁজে পাওয়া যায়? তারা তো আমার চোখের সামনে ঝুরঝুর করে কর্পূরের মতো উবে গেল।